এই এক হাজার টাকা দিয়ে আমরা আজকে গুলিস্তান শপিং করবো এন্ড এই এক হাজার টাকা দিয়ে আজকে আমরা বসুন্ধরা শপিং করবো। আর এই এক হাজার টাকা দিয়ে আমাদের টোটাল পাঁচটি আইটেম কিনতে হবে। তার ভিতরে ফার্স্ট হলো প্যান্ট, শার্ট, জুতা and T shirt.
And boxer.
So guys, আমাদের ওখানে একটা টুপি বাস ছিল যেটা হলো বক্সার। সো আমরা এখান থেকে ফার্স্ট মধ্যে একটা বক্সার কিনবো, দেন আমরা টি শার্টের দোকানে যাবো। তো যেহেতু আমরা বক্সার দোকানের সামনে এসে বক্সার দেখেন
এগুলো চিনলে মিললে বেশি
বাংলা বক্সার না, কালার চেঞ্জ মানে এক কালার না, ডিজাইন ডিজাইন ডিজাইনের ভিতরে। আর আমি যে বক্সার দেখলে মানুষ আসলে হিট হয়ে পড়বো, এই বক্সার কি হিট হয়?
হ্যাঁ, এগুলো হিটের বক্সার। হ্যাঁ,
বাঘের বক্সার নাই।
বাঘ সিংহ সব আছে। না ডলার দেবো, ডলার
লন। আচ্ছা এখান থেকে,
এগুলো হিটের বক্সার। হিটের
আচ্ছা এখান থেকে হিটের বক্সার কোনটা হইব বাবা?
চলো
এটা হিটের হইব?
একটা বক্সার নেবেন কি দাম?
হ্যাঁ পঞ্চাশ টাকা দিব হইব।
আমেরিকা লো, আমেরিকা।
কোনটা?
ওই যে নটি আমেরিকা লো।
এটা ওই যে ওই যে সামনে এটা, এটা ওটা তো একই।
লো।
এটা
মাল আর কিছু লাগবে?
না
আর বাদ দিলেন না?
ভাঙতি নেই। ওকে গাইস, আমাদের কাছে আর আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের আরো চারটে আইটেম কিনতে হবে। তার ভিতরে এখন আমরা আসছি একটা আন্টি কিনতে, যেটা কিনা জাস্ট গিফট করো আমাদের বড় ভাই। বড় ভাই
কোন আঙ্গুলের জন্য? সাইজ মিলাতে দিতেছি।
ভাই কিন্তু সুন্দর একটা আঙ্গুল হয়েছে।
না না, আমি আঙ্গুলে বলি তো।
গুড, চলো ভাই পারফেক্ট না আরো বড় হয়েছে?
মানুষের
এটা বেশি বড় হয়ে যায়।
সামনে দিয়ে পড়বে।
সাবাস বেটা, আবাস লাগবে লাগবে।
এই প্রথম এই প্রথম গুলিস্তানে আমরা এসে ফার্স্ট টাইম একটা আন্টি গিফট পাইছি বাইরের থেকে। ধন্যবাদ ভাই।
আঙুলটা দিয়ে দেখেন কি
অনেকক্ষণ পরে অনেকক্ষণ পরে ফরমালির শার্ট যেটি মেয়েদি পরে দেন ওই শার্টগুলো পেয়ে গেছি। দেন এই শার্টটা আমাদের পছন্দ হয়। তার ভিতরে আমাদের টোটাল এই পর্যন্ত একটা আইটেমই কেনা হয়েছে, যেটা হলো আমাদের বক্সার। আর কিছুই আমাদের কেনা হয়নি এখন পর্যন্ত। মামা কত? মামা দুশো টাকা দেবো। ঠিক আর বিশ টাকা দিন, আর বিশ টাকা দিন, আর বিশ টাকা মামা।
এই যে এই যে এই গেল দেড়শো, এই নাই নাকি নাই, দেড়শো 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 রে দেড়শো। এই যে খেলা।
একটা কথা ছিল, জাস্ট আমরা দুইটা নিয়ে নিছি, তাহলে আমাদের টোটাল দুইটা আইটেম চ্যালেঞ্জে গেছে, পাঁচটা করে দুইটা আইটেম কমপ্লিট। এক হলো গিয়া আমাদের বক্সার, দুই শার্ট, এখন আছে T shirt then pant. Okay, আমাদের ফার্স্ট চ্যালেঞ্জ ছিল পাঁচটা জিনিস, তার ভিতরে একটা হলো বক্সার, যেটা বাঙালি উঠে বক্সার উঠে জায়গা, দেন ছিল টি শার্ট, প্যান্ট, জুতা অ্যান্ড শার্ট। তার ভিতরে আমাদের দুইটা আইটেম মাত্র দুশো তিরিশ টাকায় কমপ্লিট হয়ে, দুশো সত্তর দুশো সত্তর টাকায় কিলো কমপ্লিট হয়ে গেছে। একটা হলো যে আমাদের বক্সার, যেটা পঞ্চাশ টাকা দিয়ে কিনছি, অ্যান্ড দ্বিতীয় একটা শার্ট কিনছি দুশো বিশ টাকা দিয়ে। তো এখন আমাদের কাছে টোটাল টাকা আছে যে ছয়শো সত্তর টাকা। ছয়শো সত্তর টাকা দিয়ে আমাদের তিনটে আইটেম কিনতে হবে। তার ভিতরে একটা হলো প্যান্ট, প্যান্ট, জুতা অ্যান্ড টি শার্ট। তো দেখা যাক ছয়শো সত্তর টাকা দিয়ে আমরা এই তিনটে আইটেম কিনতে পারিনি। তো যাওয়া যাক ফার্স্টে আমাদের টি শার্টের দোকানে। সো গাইস, আমাদের কাছে আছে অনেক খোঁজাখুঁজি করে শেষ পর্যন্ত আমাদের যে প্যান্ট, প্যান্টের কালেকশন এই করছি। এখানে আমাদের কাছে আছে টোটাল ছয়শো তিরিশ টাকা। ছয়শো তিরিশ টাকার ভিতরে এখন আমাদের তিনটে আইটেম কিনতে হবে। তার ভিতরে একটা হলো প্যান্ট, দেন টি শার্ট আর জুতা। এই তিনটে আইটেম কিনতে হবে আমাদের ছয়শো তিরিশ টাকার ভিতরে। তার ভিতরে প্যান্ট পেয়ে গেছি। এখন হইব মেইন যে খেলাটা হইব এখন, আসল খেলা হবে এখন। ভাই দাম করবো কে ভাই? বাজেট ছয়শো তিরিশ টাকা, বাট প্যান্টের দামই ছয়শো পঞ্চাশ টাকা।
দুশো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকার প্যান্ট দুশো ষাট টাকা। This is Gulistan.
ছয়শো টাকার প্যান্ট তিনশো টাকা, দুইশো টাকা। This is Gulistan.
Okay, pant done. So guys, আমাদের আর মাত্র দুটি আইটেম ছিল, তার ভিতরে একটা হলো টি শার্ট আর একটা ছিল যে আমাদের প্যান্ট। সো প্যান্টটা আমরা একটু পরে নিতে আসি, বাট টি শার্টের দোকান যেহেতু টি শার্ট পছন্দ হয়ে গেছে, যে জন্য টি শার্ট আসছি। টি শার্ট এইটা পছন্দ হয়েছে, এটা না, এটা না টি শার্ট, এটা
উন্নত মানের চামড়ার মানিব্যাগ মাত্র একশো টাকা। চায়না মানিব্যাগগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো টাকা। উন্নত মানের চায়না মানিব্যাগ পাচ্ছেন মাত্র একশো টাকা। উন্নত মানের চামড়ার মানিব্যাগ পাচ্ছেন মাত্র একশো টাকা। উন্নত মানের চামড়ার মানিব্যাগ পাচ্ছেন মাত্র একশো টাকা। উন্নত মানের চামড়ার মানিব্যাগ মাত্র একশো টাকা। চায়না মানিব্যাগগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো টাকা।
একদম ভাই দেড়শো দেড়শো, দুশো বিশ টাকা না, দুশো বিশ টাকা না, একটা লয়ে এলাম। আর সত্তর টাকা দিয়ে দুজন নাস্তা দেন গিয়া।
এখন কি এটা কি ফিক্স?
ফিক্স ফিক্স ফিক্স। মার্কেটে বেচে এটি আড়াইশো টাকা, এখানে দেড়শো টাকা।
আমাদের কাছে মাত্র একশো টাকা। উন্নত পাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো টাকা।
জিতপুর গুলিস্তান।
উন্নত মানের চায়না মানিব্যাগ পাচ্ছেন মাত্র একশো টাকা।
আর আছে মাত্র একটা পার্সেল, যেটা হলো যে অনলি একটা প্যান্ট বাকি আছে আমাদের। তো গাইস, আমাদের টোটাল পাঁচটা আইটেমের কথা ছিল, যার ভিতরে একটা হলো boxer, then T shirt, shirt and জুতা আর প্যান্ট। তার ভিতরে আমাদের টোটাল তিনটে আইটেম কেনা হয়েছে, টি শার্ট, শার্ট আর হলো যে বক্সার উর্ফে জাইঙ্গা। সো এখন আমাদের আইটেম আসছে যে প্যান্ট। সো প্যান্টের জন্য ভাইয়ের দোকানে চলে আসছি। দেন এখান থেকে আমাদের লাইট কালার প্যান্টটা চয়েস হয়েছে, পছন্দ হয়েছে ভাই। যেহেতু যেহেতু এখানে দামাদামি একটু অন্যরকম, দামাদামি করে নিতে হবে। ছয়শো টাকা।
যেটা পারবেন ওইটাই বললেন, সমস্যা
না না, কেনা বাদ দেন, কেনা বাদ দেন, কেনা বাদ দেন, কেনা বাদ দেন। তিনশো টাকা লাস্ট এন্ড নাই, কারণ মামা বেশি হয়ে যায়, কারণ বাজেট আমরা তিনশো টাকা রাখছি প্যান্টে, প্যান্টে তিনশো টাকা। Thank you ভাইকে, অনেক অনেক ধন্যবাদ ভাইকে। ডান, তাহলে আমাদের প্যান্ট ডান। দেন লাস্ট আছে শুধু আমার একটা জিনিস, সেটা হলো জুতা। সো আমাদের যে টোটাল পাঁচটা আইটেম ছিল, তার মধ্যে একটা হলো বক্সার। বক্সার আমরা কিনছি, আমাদের টোটাল খরচ হয়েছে সাতশো বিশ টাকা। বক্সার পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা দিয়ে কিনছি আমরা শার্ট, তিনশো টাকা দিয়ে কিনছি প্যান্ট, একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি টি শার্ট। সো এখন আছে জুতা। সো জুতা কিনতে হলো আমাদের মাত্র দুশো আশি টাকার ভিতরে জুতা কিনতে। সো চলা যাওয়া যাক জুতার দোকানে।